নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
নদীর চরে আটকে পড়া বিসর্জনের দুর্গা প্রতিমা ফের ভাসিয়ে দিলেন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। দিল্লির কৃষক আন্দোলনের সমর্থনে শিলচরে সংহতি মিছিল। সাংবাদিক নিগ্রহ নিন্দা ও প্রতিবাদ মুসলিম স্টুডেন্ট ফাউন্ডেশনের। বাজারিছড়া আজাদ সংঘের ফুটবল জিতল ত্রিপুরার দমাচড়া একাদশ।
এবারে বিস্তারিত সংবাদ।
সোনাই নির্গামবাগপুর জিপির যাতায়াতে সোনাবাড়িঘাট ফেরিঘাট রাস্তার নদীর পাড়ে নদীর জল শুকিয়ে যাওয়ায় একটি দুর্গা প্রতিমা এসে আটকে পড়ে। এতে ফেরি রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে সাধারণ মানুষ চরম সমস্যার মুখে পড়েছিলেন। পরবর্তীতে বিষয়টি স্থানীয় বিধায়ক তথা আসাম বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল হক লস্করের নজরে আনেন স্থানীয়রা। উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর দলবল নিয়ে তিনি নিজে বুধবার ঘটনাস্থলে পৌঁছেন। নদীর চরে আটকে পড়া বিসর্জনকৃত দুর্গার প্রতিমা উদ্ধার করে তিনি পুনরায় বরাক নদীতে ভাসান দেন। এই ভাসানের কাজে বেশ কয়েকজন সংখ্যালঘু মানুষও হাত বাড়িয়ে দিয়েছেন।
আজকে সকালে অনুমানিক সাড়ে সাড়ে এগারো ঘটিকার সময় আমাদের নেরগাম বাগপুরের যারা সংগঠনের, ভারতীয় জনতা পার্টির সংগঠনের, এরা টেলিফোন যোগে আমাকে বলেছিল যে গত দশমীর দিনে বিসর্জনের সময় মা দুর্গার একটা প্রতিমূর্তি সোনাবাড়িঘাটের ফেরিঘাটের সোনাবাড়িঘাট আর বাগপুরের যে ফেরিঘাটের রাস্তা পরিত্যক্ত অবস্থায় আছে এবং যাহাতে এই দুর্গা মূর্তির যেটা মানে অপমান না হয়, অপবিত্র না করা না হয়, এর জন্য অতি সত্বর এটাকে পুনর্বার জলে ভাসানো খুব দরকার। আর তারা আমাকে অবগত করার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম ঠিক আছে আমি আসছি। আমি গিয়ে সত্যিকারের দেখলাম যে রাস্তায় যেদিকে মানুষ চলাচল করে ওই রাস্তার উপরে পড়ে থাকা। তাই আমি দেখে সঙ্গে সঙ্গে এরিয়ার মানুষকে নিয়ে, আমাদের সংগঠনের ছেলেদেরকে নিয়ে আমি পুনর্বার দুর্গা মূর্তির যেটা পরিত্যক্ত অবস্থায় আছে মূর্তিকে আমি আরেকবার।
বুধবার কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী আইন প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী আন্দোলন গড়ে তোলার স্বার্থে এবং দিল্লি অভিযানে লক্ষ লক্ষ কৃষকদের আন্দোলনের সংহতি জ্ঞাপনে অল ইন্ডিয়া কিষাণ খ্যাত মজদুর সংগঠনের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে সার্কিট হাউস নিকটবর্তী থেকে স্কুলের পর্যন্ত এক বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। আন্দোলন দমন করার জন্য কেন্দ্রীয় সরকারের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে ধিক্কার জানানো হয় এদিন। তার সাথে হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের গ্রেফতার হওয়া কৃষক নেতাদের বিনা শর্তে মুক্তির দাবি জানিয়েছেন তারা। এতে উপস্থিত ছিলেন সম্পাদক অরুণাংশু ভট্টাচার্য, বিনয় হালের, বিষ্ণুপদ দত্ত প্রকাশস্থ, মৃণাল সিনহা, আবনী মালাকার প্রমুখ।
বাতিলের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলবে। দিল্লিতে প্রবেশকালে কৃষকদের উপর পুলিশি নির্যাতনের প্রতি জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। দিল্লিতে প্রবেশকালে কৃষকদের উপর পুলিশি নির্যাতনের প্রতি জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। কেন্দ্রের বিজেপি সরকারের আনা নয়া কৃষি স্বার্থ বিরোধী কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লিতে চলা ঐতিহাসিক কৃষক আন্দোলনের প্রতি জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম। দিল্লিতে চলা কৃষক
দিল্লির কৃষক আন্দোলনের সমর্থনে শিলচরে সংহতি মিছিল বের করল বামপন্থী ছাত্র যুব সংগঠন। বুধবার ছাত্র সংগঠন এআইডিএসও, ডিওয়াইএফআই, আইডিওয়াই, এআইএসবি এবং এনআইএসএ যৌথভাবে বেলা সাড়ে এগারোটা নাগাদ অম্বিকাপট্টি মোড় থেকে কৃষক বিরোধী কৃষি আইন বাতিল করা, কৃষক আন্দোলনের কর্মীদের উপর পুলিশি নির্যাতন বন্ধ করা ইত্যাদি স্লোগান দিয়ে প্রেমতলা শিলংপট্টি পার্ক রোড হয়ে জেলা শাসকের কার্যালয়ের সামনে জড়ো হন। সেখানে বক্তব্য রাখেন ডিওয়াইএফআইয়ের অভিজিৎ গুপ্ত, এআইডিএসওর জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, এনআইএসের পক্ষে প্রজ্ঞা অন্বেষা, এআইএসবির পক্ষে আকাশ দাস এবং বামপন্থী ছাত্র যুব সংগঠনের যৌথ মঞ্চের পক্ষে হিল্লোল ভট্টাচার্য।
কালা কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লিতে আন্দোলনরত কৃষকদের জানাই মুঠি মুঠি লাল সালাম। দিল্লিতে আন্দোলনরত কৃষকদের জানাই মুঠি মুঠি লাল সালাম।
ছাত্র এবং যুব সংগঠন থেকে একটা মিছিল করে এখানে একত্রিত হয়েছি। আমাদের মূল দাবি হচ্ছে, কিছুদিন আগে আমরা জানি তিনটি আইন প্রণয়ন করা হয়েছিল, কৃষি আইন। সেই তিনটি আইন আসলে সেরকমভাবে বলতে গেলে কৃষি ক্ষেত্রকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার একটা চক্রান্ত মাত্র। এই আইন আর কিছুই নয়। বাজারের উপর আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, যে খুশি যেরকম খুশি গুদামজাত করতে পারবে প্রচুর প্রচুর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, অত্যাবশ্যকীয় সামগ্রী হিসেবে যে সামগ্রীর কিছু অত্যাবশ্যকীয় সামগ্রীর লিস্ট ছিল।
ইদানিং তিনটা কৃষি আইন, যেটার মধ্যে তিনটা পয়েন্ট আছে, এটা কৃষক স্বার্থ বিরোধী। তার মধ্যে একটা আছে অত্যাবশ্যকীয় সামগ্রী আইন। আমরা জানি যে আলু, পেঁয়াজ সহ বিশটা সামগ্রীর উপর তারা তারা নিয়ন্ত্রণ তুলে নিয়েছে, যার ফলে যে মাত্রাতিরিক্ত মূল্য বৃদ্ধি, তার উপর সরকারের কোনো কন্ট্রোল নাই।
এবং তার পাশাপাশি তাদের যে আইনগুলা কর্পোরেটমুখী, কৃষককে সর্বশান্ত করার পরিকল্পনা, তারা এমন সময় এই আইনগুলা প্রণয়ন করছে যখন সারা বিশ্বে মহামারী চলছে, যাতে মানুষ আন্দোলন করতে পারে না। কিন্তু তারা যে তারা যে পরিকল্পনা সেটা বৃথা গেল, কারণ পাঞ্জাব এবং হরিয়ানা থেকে প্রায় বারো লক্ষের উপর কৃষকরা রাস্তায় নেমেছে এবং সমস্ত ভারতবর্ষের কৃষকরা রাস্তায় নেমেছে এই জনস্বার্থ, কৃষক স্বার্থ বিরোধী কৃষি আইনের বিরুদ্ধে। শুধু কৃষক কৃষি আইন নয়, তারা ইদানিং।
সম্প্রতি আমাদের কেন্দ্রীয় সরকার যারা নিজেদেরকে কৃষক দরদি, জনদরদি, দেশসেবক হিসাবে জাহির করার জন্য পাগল হয়ে আছেন, এই রকম একটা কেন্দ্রীয় সরকার আজকে একটার পর একটা জনস্বার্থ বিরোধী, শিক্ষা বিরোধী, ছাত্র বিরোধী আইন প্রণয়ন করছেন। রিসেন্টলি যে তিনটা কৃষি বিল, কৃষি আইন কেন্দ্রীয় সরকার প্রণয়ন করেছেন, এটা সম্পূর্ণ কৃষক বিরোধী, সম্পূর্ণ জনসাধারণের স্বার্থ বিরোধী। এই কৃষি আইন প্রণয়ন করে সোজা সাপটা ভাষায় কর্পোরেট সেক্টরের লাভ লাভ করার জন্য এরা এরা সুযোগ করে দিয়েছেন, যার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। যদি কৃষকের স্বার্থ সম্বলিত এই আইন হতো, তাহলে আজকে লক্ষ লক্ষ কৃষক নিজেদের রাজ্য ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, কোথায় থাকবে কোথায় খাবে এই সমস্ত কিছু সুনিশ্চয়তা ছেড়ে আজকে দিল্লির রাজপথে এসে হাজির হওয়ার কোনো দরকার ছিল না।
আমরাঘাট এম কে দে কলেজের ভারতী ভট্টাচার্য মেমোরিয়াল লাইব্রেরিতে দশ হাজার টাকার বই দান করলেন শিলচর মেডিকেল কলেজের ইএনটি বিভাগের প্রধান ডক্টর অভিনন্দন ভট্টাচার্য। ডক্টর ভট্টাচার্য তার মা আমরাঘাট এম কে দে কলেজের প্রাক্তন অধ্যক্ষা প্রয়াত ভারতী ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে বাংলা বিভাগের জন্য এই বই দান করেছেন। চিকিৎসকের এই মহৎ কাজের জন্য আমরাঘাট মহেন্দ্র কুমার দে কলেজের বর্তমান অধ্যক্ষ ডক্টর মিতা দে হোম চৌধুরী তিনি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তো লাইব্রেরি বিশেষ প্রয়োজন ছাত্রছাত্রীদের new syllabus plus C B S E যে কোর্স আছে আসাম ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলোতে, তো এগুলাতে বইয়ের খুব প্রয়োজন। এবং এই বেঞ্চার্সটে যে বই পাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বলেছি, তো বিভিন্ন জায়গা থেকে আমরা হেল্প পেয়েছি। ডিসি ম্যাডাম, আগের ডিসি ম্যাডাম আমাদেরকে হেল্প করেছেন। তো এখন আমাদেরকে বাংলা বিভাগের জন্য যিনি অভিনন্দন ভট্টাচার্য, শিলচর মেডিকেল কলেজের ইএনটি বিভাগের প্রধান, উনি দিয়েছেন। উনার মা ছিলেন এখানে এই কলেজে অধ্যক্ষা, তো উনি মারা যাওয়ার পর আমরা এটা চালিয়ে যাচ্ছি কলেজটা, কিন্তু ওনার ছেলে অভিনন্দন স্যার আমাদেরকে দশ হাজার টাকার বাংলা বিভাগের জন্য বই দিয়ে বিশেষ উপকৃত করেছেন ছাত্রছাত্রীদেরকে। এতে আমরা ভাবছি মানে কলেজের অগ্রগতির পথে উনি যে হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা ওনাকে অনেক বিশেষভাবে ধন্যবাদ।
সাংবাদিক নিগ্রহের প্রতিবাদ ও নিন্দা জানালো মুসলিম স্টুডেন্ট ফাউন্ডেশন। ফাউন্ডেশনের কর্মকর্তারা বুধবার সাংবাদিক সম্মেলন ডেকে সম্প্রতি সময়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদকর্মীদের উপর দুষ্কৃতীদের হামলা ও হুমকি ঘটনার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানিয়েছেন এবং দোষীদের শীঘ্রই গ্রেফতার করার দাবি তোলেন তারা।
পরিপ্রেক্ষিতে উনি কাটিগড়া থানায় এফআইআর করেছেন, কিন্তু অতি দুঃখের বিষয় যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর হামলাকারীরা আজ অবধি প্রত্যেককে কাটিগড়া পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। তাই এমএসএফ এর পক্ষ থেকে আজকে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। তৎসঙ্গে কাছাড় পুলিশ সুপারের কাছে অনুরোধ জানাচ্ছি, এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেক আসামিকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদের বিচার প্রক্রিয়া শুরু হোক।
লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমজুরঘাট কাপ্তানপুর ষোলখণ্ড রকরপাড় এলাকার বাসিন্দা বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তি প্রচার বিমুখ পীরে মারিফত কুটুমিয়া চৌধুরী জানাজায় নামল মানুষের দল। বুধবার সকাল দশটায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন স্থানীয় বিধায়ক তথা অসম বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। উল্লেখ্য, পীরে মারিফত কুটুমিয়া চৌধুরী মঙ্গলবার দুপুর বারোটা তিরিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। তিনি রেখে গেছেন স্ত্রী, চার পুত্র, দুই কন্যা সঙ্গ অসংখ্য গুণমুগ্ধদের।
মহব্বত, অহংকার, ঘৃণা, বিদ্বেষ, এই সব কিছুর থেকে যারা পাক থাকে, এদের মধ্যে থেকে একজনের আজকে আমরা জানাজার নামাজ হয়েছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কুরআনের মধ্যে ফরমাইতরা।
এক বন্দা যার উসিলায় অসংখ্য অগণিত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আইয়া।
কটামণি মানিকবন্দ কনকপুর গ্রামের মাঠে আজাদ সংঘের আয়োজিত নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেতাব জয়ী করল ত্রিপুরা রাজ্যের দামছড়া একাদশ। তারা এগারো দশ গোলে পরাজিত করে কটামণি দশ নম্বর একাদশকে। খেলা শুরু হওয়ার দশ মিনিটের মাথায় প্রথম গোলটি করেন দামছড়া একাদশের সিনজাইমেন হালাম। খেলার প্রথম অর্ধে পঞ্চাশ মিনিটের মাথায় দশ নম্বর একাদশের ডিমস সুমেন্স মাঠ থেকে একটি চমৎকার শুট দিয়ে গোল করে দলকে সমতায় ফেরান। এরপর শুরু হয় হাড্ডাহাড্ডি লড়াই। নির্ধারিত সময়ের মধ্যে কেউ গোল করতে না পারায় খেলা টাইব্রেকারের মধ্যে নিষ্পত্তি হয়। টাইব্রেকারেও দুদলের ফলাফল সমান হয়। অবশেষে সাডেন ডেথে দমছড়ার খেতাব জয়ী করে। এদিনের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন অসম প্রদেশ কংগ্রেসের সম্পাদক যুবনেতা সচিন সাহু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসমের প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদ, জেজিজিবির প্রাক্তন সভাপতি আব্দুল মান্নান, কংগ্রেস নেতা জমির উদ্দিন, জয়নাল উদ্দিন, সুফিয়ান উদ্দিন প্রমুখ। খেলা শেষে বিজয়ী এবং রানার্স আপদের হাতে অতিথিরা পুরস্কার তুলে দেন। খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন শমশের হোসেন, আব্দুল কাইয়ুম, তাজ উদ্দিন ও বীরেন্দ্র চড়ুই।
দেখা যাক সোজা বল, সেই সাথে আবার।
রানার দলকে একটি ট্রফি এবং তার সাথে আরো দশ হাজার টাকার ক্যাশ চেক দেওয়া হচ্ছে।